উইকেট পড়লেই আগামী সেলিব্রেশন বিরাটের, ঠিক কি করতে বলতে চাইলেন শামি? 22 গজের যুদ্ধে তার আগ্রাসন দেখার মতো। সতীর্থ বোলাররা উইকেট পেলেই লাফিয়ে ওঠেন বিরাট কোহলি। বিভিন্ন মেজাজে চলে তার সেলিব্রেশন। টিম ইন্ডিয়া মহাতারকার বডি ল্যাঙ্গুয়েজকে ফ্রেমবন্দি করার জন্যই ক্যামেরার লেন্স সবসময় তার দিকে তাক করে থাকে। এহেন বিরাটের অদ্ভুত সব সেলিব্রেশন নিয়ে এবার মজার মন্তব্য করলেন মোহাম্মদ শামি। একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শামি, সেখানে বিরাটের সেলিব্রেশনের প্রসঙ্গ উঠতেই সহেজপুর এক্সপ্রেস যোগ করেন, বিরাট কোহলির সেলিব্রেশন দেখার মতো। আমরা কেউ উইকেট পেলেই ওর দিকে তাকিয়ে থাকি, কারণ আমাদের থেকেও বিরাট বেশি সেলিব্রেশন করে। সোশ্যাল মিডিয়া আর জন্য সেলিব্রেশনের বিভিন্ন মুহূর্ত আরও বেশি ভাইরাল হয়ে গিয়েছে। অনেক বছর আগে একটি অনুষ্ঠানে বিরাটকে তাঁর এমন সেলিব্রেশন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, জবাব দিতে গিয়ে বেশ লজ্জা পেয়েছিলেন খোদ বিরাট। সেই মনে করিয়ে শামি ফের যোগ করেন, আমি একবার তোকে বলেছিলাম যে ভালোই হয়েছে তুমি আমাদের বোলার নও, আমার কথা শুনেও খুব হেসেছিল। কেন এমন সেলিব্রেশন করলে, উইকেটটা এত ওপর লাফ কেন মারতে গিয়েছিলে? বিরাটের জবাব ছিল, ছাড়ো, ভুলে যাও। এরপর আমার আর কিছু বলার ছিল না। উইকেট পড়লেই আগামী সেলিব্রেশন বিরাটের, ঠিক কি করতে বলতে চাইলেন শামি? 22 গজের যুদ্ধে তার আগ্রাসন দেখার মতো। সতীর্থ বোলাররা উইকেট পেলেই লাফিয়ে ওঠেন বিরাট কোহলি। বিভিন্ন মেজাজে চলে তার সেলিব্রেশন। টিম ইন্ডিয়া মহাতারকার বডি ল্যাঙ্গুয়েজকে ফ্রেমবন্দি করার জন্যই ক্যামেরার লেন্স সবসময় তার দিকে তাক করে থাকে। এহেন বিরাটের অদ্ভুত সব সেলিব্রেশন নিয়ে এবার মজার মন্তব্য করলেন মোহাম্মদ শামি। একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শামি, সেখানে বিরাটের সেলিব্রেশনের প্রসঙ্গ উঠতেই সহেজপুর এক্সপ্রেস যোগ করেন, বিরাট কোহলির সেলিব্রেশন দেখার মতো। আমরা কেউ উইকেট পেলেই ওর দিকে তাকিয়ে থাকি, কারণ আমাদের থেকেও বিরাট বেশি সেলিব্রেশন করে। সোশ্যাল মিডিয়া আর জন্য সেলিব্রেশনের বিভিন্ন মুহূর্ত আরও বেশি ভাইরাল হয়ে গিয়েছে। অনেক বছর আগে একটি অনুষ্ঠানে বিরাটকে তাঁর এমন সেলিব্রেশন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, জবাব দিতে গিয়ে বেশ লজ্জা পেয়েছিলেন খোদ বিরাট। সেই মনে করিয়ে শামি ফের যোগ করেন, আমি একবার তোকে বলেছিলাম যে ভালোই হয়েছে তুমি আমাদের বোলার নও, আমার কথা শুনেও খুব হেসেছিল। কেন এমন সেলিব্রেশন করলে, উইকেটটা এত ওপর লাফ কেন মারতে গিয়েছিলে? বিরাটের জবাব ছিল, ছাড়ো, ভুলে যাও। এরপর আমার আর কিছু বলার ছিল না। উইকেট পড়লেই আগামী সেলিব্রেশন বিরাটের, ঠিক কি করতে বলতে চাইলেন শামি? 22 গজের যুদ্ধে তার আগ্রাসন দেখার মতো। সতীর্থ বোলাররা উইকেট পেলেই লাফিয়ে ওঠেন বিরাট কোহলি। বিভিন্ন মেজাজে চলে তার সেলিব্রেশন। টিম ইন্ডিয়া মহাতারকার বডি ল্যাঙ্গুয়েজকে ফ্রেমবন্দি করার জন্যই ক্যামেরার লেন্স সবসময় তার দিকে তাক করে থাকে। এহেন বিরাটের অদ্ভুত সব সেলিব্রেশন নিয়ে এবার মজার মন্তব্য করলেন মোহাম্মদ শামি। একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শামি, সেখানে বিরাটের সেলিব্রেশনের প্রসঙ্গ উঠতেই সহেজপুর এক্সপ্রেস যোগ করেন, বিরাট কোহলির সেলিব্রেশন দেখার মতো। আমরা কেউ উইকেট পেলেই ওর দিকে তাকিয়ে থাকি, কারণ আমাদের থেকেও বিরাট বেশি সেলিব্রেশন করে। সোশ্যাল মিডিয়া আর জন্য সেলিব্রেশনের বিভিন্ন মুহূর্ত আরও বেশি ভাইরাল হয়ে গিয়েছে। অনেক বছর আগে একটি অনুষ্ঠানে বিরাটকে তাঁর এমন সেলিব্রেশন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, জবাব দিতে গিয়ে বেশ লজ্জা পেয়েছিলেন খোদ বিরাট। সেই মনে করিয়ে শামি ফের যোগ করেন, আমি একবার তোকে বলেছিলাম যে ভালোই হয়েছে তুমি আমাদের বোলার নও, আমার কথা শুনেও খুব হেসেছিল। কেন এমন সেলিব্রেশন করলে, উইকেটটা এত ওপর লাফ কেন মারতে গিয়েছিলে? বিরাটের জবাব ছিল, ছাড়ো, ভুলে যাও। এরপর আমার আর কিছু বলার ছিল না।